এটা একটা জমিদারি স্টাইল আছে ওদের।
হ্যাঁ,
তো মধ্যপ্রাচ্যের জিনিস কিন্তু ভাইয়ার কাছ থেকে পেয়ে যাচ্ছি। প্লাস ভাইয়া কিন্তু একজন পারফিউম মেকার। কারণ
এটা হচ্ছে কম্বোডিয়ান আগার, এটার কেজি হচ্ছে 7 লাখ টাকা কেজি। পবিত্র মসজিদুল হারামে এটা ইউজ করা হয়, মক্কায় মুকাররমা এবং মদিনা মুনাওয়ারাতে এটা ইউজ করা হয়।
ও আচ্ছা,
এটা এহসাসুল আরব ওয়াসাম আল মাসা। আমি বাতাসে করি।
এসেছো। এবং এটা আসলে স্নিফটা নিলে বোঝা যাচ্ছে। উদ্যোক্তার মেলার আমরা ইউনিক ইউনিক কিছু জিনিস সবসময় খুঁজে পাই। এমন এমন জিনিস নিয়ে মানুষের এক একটা পথ চলা শুরু হয়, যেখানে থাকে অনেক ফ্যাসিনেশন, অনেক ভালোবাসার। এমন একজন ভালোবাসার মানুষ এবং খুব ক্রিয়েটিভ একজন মানুষের সাথে আমরা এখন দাঁড়িয়ে আছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়ার নামটা?
আমার নাম হচ্ছে Eliyash Hossain.
আচ্ছা, আর
আমার উদ্যোগের নাম হচ্ছে Murakkaz.
Murakkaz.
আমি মূলত একজন পারফিউম মেকার।
ওকে,
আমি পারফিউম মেক করতে ভালোবাসি এবং আমি পারফিউম মেকিং করা শিখেছি বাহিরে। গত 7 বছর ধরে আমি বাংলাদেশে পারফিউমের বিজনেসটা করতেছি। বাট আমার প্রথমেই বলি নেই, আমি কমার্শিয়ালি ভাবে কোনো পারফিউম করি না, কারণ হচ্ছে আমার যোগানটা কম এবং আমি 5 বছর পর্যন্ত আমার ফ্রেন্ড সার্কেল, বন্ধুদের নিয়ে এবং গ্রুপের বন্ধুদের নিয়ে কাজ করেছি। এখন 2-2.5 বছর ধরে আমি একটু এক্সিবিশন করি, ভার্সিটির ছেলেদের মেয়েদের জন্য কিছু কাজ করার চেষ্টা করি। এবং আমি হচ্ছে মূলত পারফিউম, যেহেতু পারফিউম মেকার, এবং পারফিউম 3 ধরনের হয়, একটা হলো ইডিটি, ইডিপি এবং পিওর পারফিউম।
আচ্ছা,
ইডিটিটা হচ্ছে maximum 10% perfume, 90% alcohol. EDP হচ্ছে maximum 20% perfume, 80% alcohol. Pure perfume হচ্ছে 30% পারফিউম, 70% অ্যালকোহল। বাট আমি এসে দেখেছি বাংলাদেশে পারফিউমের লংজিভিটি একদম পোর এবং প্রজেকশনও একদম, জি, প্রজেকশনও অনেক একদম কম।
একটু পরে থাকে না এত সুন্দর করে।
তারপরে আমি পারফিউমের অয়েলের পরিমাণ বাড়িয়েছি।
ও, পারফিউম কি অয়েল থেকে হয়?
জি, পারফিউম অয়েল দিয়ে করা
আচ্ছা, বাট এটা তো আমরা যখন লাগাই আসলে এটা উড়ে যায় বা অয়েলিটা থাকে না।
না, পারফিউমের সাথে আসলে বেসিক্যালি এসেনশিয়াল অয়েল দিয়ে পারফিউমটা তৈরি করা হয়।
আচ্ছা,
যখন এটা হচ্ছে পারফিউম অয়েল, এটা হচ্ছে পারফিউম।
ওকে, ও আচ্ছা আচ্ছা,
আমি যখন পারফিউমের সাথে অ্যালকোহলটা মিক্স করেছি, আর আলহামদুলিল্লাহ আমি অ্যালকোহল ইউজ করি না, আমি পরিশোধিত অ্যালকোহল এবং অ্যাকোয়া দিয়ে কাজ করি, হালাল।
যেটা হালাল।
ইয়েস, আমার প্রত্যেকটা পারফিউম হচ্ছে 60 থেকে 65% পারফিউম, যার কারণে লংজিভিটি অনেক হাই এবং প্রজেকশন অনেক সুন্দর।
অনেক সুন্দর। আপনি কি যে কোনো স্মেলের ফ্রেগ্রেন্সি তৈরি করতে পারেন? মানে কেউ যদি চুজ করে একটা দেয় যে আমি অমুক একটা আমার পছন্দের স্মেল আছে, এটা তৈরি করে দেন, ওটা কি পসিবল?
ডেফিনেটলি ইনশাল্লাহ পারবো, আমার কাছে যদি ওই ম্যাটেরিয়ালসটা থাকে।
ও আচ্ছা, প্রত্যেকটার জন্য একটু আলাদা ম্যাটেরিয়ালস লাগে।
জি জি, প্রত্যেক কেউ যদি কেউ ধরেন একটু উডি চায়, কেউ একটু ল্যাভেন্ডার চায়, কেউ একটু সাথে টুটি ফ্রুটি চায়, কেউ আবার চায় আমারটা একটু সুইট হোক, আবার কেউ চায় একদম সিট্রাসি হোক, আবার কেউ একটু সাওয়ার চেরি চায়, এরকম আর কি।
ডিফারেন্ট ডিফারেন্ট একটা স্মেল থাকে।
জি,
সো এখানে কি কি পাচ্ছি? এখানে তো সবই কি পারফিউম?
এখানে ওয়ার্ল্ড ক্লাস সব পারফিউমগুলো আছে। যেমন ছেলেদের জন্য আছে হলো আপনার ক্রিড অ্যাভেন্টাস আছে, ডিওর স্যাভাজ আছে, ডিওর স্যাভাজ অ্যালেক্সার আছে। তারপর হ্যাঁ,
হ্যাঁ,
এটা হচ্ছে ডানহিল আইকন, এটা হচ্ছে ডানহিল আইকন, এটা হচ্ছে বাকারা রোশ 540, এটা হচ্ছে আব্দুস সামাদ আল কুরাইশির it's name of Arabic Misk Khalkhal, Misk Khalkhal, এটা হচ্ছে ছেলেদের।
ওকে, miss খালখা। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে ওয়াইসেলের ওয়াই। আর মেয়েদের মধ্যে আছে গুড গার্ল, তারপরে আছে হলো আপনার গুড গার্ল ব্লাশ, তারপরে আছে স্ক্যান্ডাল, প্রাডা,
ওকে, আমি স্ক্যান্ডেলটা একটু স্নিফ করব,
স্ক্যান্ডালটা দেবো। ওকে ডান,
দেখা যাক আসলে কেমন ফ্রেগ্রেন্সটা আমি পাই, ভাইয়া কিভাবে কি তৈরি করেছে। সো অ্যাকুরেটটা পাওয়া যায় কিনা এটা স্নিফ করে এখনই দেখতে পাবো। সো ভাইয়া খুঁজছে, এর মধ্যে আমি ভাইয়ার একটা কার্ড কিন্তু দেখিয়ে দেই। ততক্ষণে ভাইয়া একটু, আসলে ওনার এখানে এত কালেকশন, উনি কালেকশনগুলো দেখাতে দেখাতেই ওনার অনেক সময় চলে যাবে।
এটা হচ্ছে স্ক্যান্ডাল।
সো আমি একটু স্নিফ করছি, দেখা যাক।
জি, বেসিক্যালি আমি অন্যদের মতো পারফিউম টেস্ট করাই না, আমার হচ্ছে বাতাসে করাই, আমি স্টিকে করাই না, কারণ টপ নোটটা আপনি বাতাসে যতটুকু পাবেন অতটুকু আপনি কার্ডে পাবেন না।
আচ্ছা, কার্ডে পাওয়া পসিবল না।
আমি বাতাসে করি, আপনি টপ নোটটা বাতাসে যখন পাবেন তখন আমি আপনাকে একটু দিয়ে দিই, আপনি পরবর্তীতে।
মানে এটা তো অনেকক্ষণ থেকে যাবে তাহলে।
এটার প্রজেকশন হচ্ছে 6 ঘন্টা 6 ফুট দূরত্ব থেকে পাবে, তার পরবর্তী 6 ঘন্টা 2 ফুট দূরত্ব থেকে পাবে, কাপড় ধোয়ার আগ পর্যন্ত থাকবে।
তো আমি এখন যদি লাগিয়ে যাই, সবাই তো বলবে Eliyash Hossain এর কাছ থেকে তুমি লাগিয়ে চলে এসেছো। এবং এটা আসলে স্নিফটা নিলে বোঝা যাচ্ছে, তো এটা কিন্তু আসলে একদম অ্যাকুরেট স্মেল।
জি, হ্যাঁ,
এটা আমার খুব পছন্দের একটা স্মেল। আর আমি একটু প্রসিডিওরটা দেখবো যে আপনি কিভাবে আসলে তৈরি করে দেন। ওখানে কিছু আমি মেটেরিয়ালস দেখলাম, এগুলাও একটু দেখবো।
জি। আর আরেকটু বলে নেই আপনাকে, আমাদের দেশে দেখবেন যে মহিলাদের নেকলেস নষ্ট হয়ে যায় খুব দ্রুত, নেকলেসে ময়লা পড়ে যায় অথবা অর্নামেন্টসে অর্নামেন্টস নষ্ট হয়ে যায়, এর প্রধান কারণ হচ্ছে পারফিউম।
জি ঠিক, পারফিউমটা বলেই দেয় যে আপনারা পারফিউম ইউজ করলে কিন্তু কালারটা থাকবে না।
আপনি যখন পারফিউম, জি, আপনি যখন পারফিউম ইউজ করবেন তখন আপনাকে অর্নামেন্টস যখন করবেন তখন সতর্কতার সহিত আপনি করবেন। আর পারফিউম ইউজ করার জন্য বেস্ট অপশন হচ্ছে 15 সেন্টিমিটার দূর থেকে পারফিউম ইউজ করবেন।
আচ্ছা,
আমরা অনেকে একদম লাগিয়ে লাগিয়ে করি, এটা ঠিক না।
হ্যাঁ, আমি নিজেও এইভাবেই করি।
এটা হচ্ছে 15 সেন্টিমিটার দূরে, এই যে করলাম, ও অটোমেটিকলি চলে যাবে, আপনার কাছে চলে যাবে।
আচ্ছা, অ্যাবজর্ব করে নিবে,
আর আমি পারফিউম 15টা স্প্রে করি, মোটামুটি 15টা স্প্রে করি, 15টা, কারণ যেহেতু আমি লং টাইম থাকি বাইরে। 15টা করলে আপনাকে একটু অস্বস্তি লাগতে পারে, বাট 10 মিনিট পর ও ওর মেজারমেন্টে চলে যাবে।
চলে যাবে।
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে পারফিউম আপনার সবসময় পরিষ্কার কাপড়েই ইউজ করতে হবে যদি আপনাকে লংজিভিটি এবং প্রজেকশন বাড়াতে চান।
ইউজ করতে হয় বা এক্স্যাক্ট যে আমাদের স্মেলটা সেটা পাওয়ার জন্য, কজ যদি একটা ঘামার্ত ড্রেসে পরে ওটা নিজেরই একটা ব্যাড স্মেল থাকে, ওটার সাথে মিক্সড আপ হয়ে যাবে।
জি, ইয়েস, জি। এরপর আরেকটা জিনিস হলো, আমি আরেকটা জিনিস করেছি, এটা হলো perfume lotion.
Wow, এটা কি first time in Bangladesh?
First time Bangladesh perfume lotion. এটা হচ্ছে জেডরের একটা পারফিউম লোশন।
ওকে, আমি এটা ইউজ করব।
এটা হচ্ছে জেডরের একটা পারফিউম লোশন।
ওকে, সো আমি পারফিউম লোশন, এটা কিন্তু বাংলাদেশে একদম ফার্স্ট টাইম।
লোশনের যে চেটচেটে ভাবটা এটা থাকবে না, এটার 2 মিনিট পরে 1 মিনিট পরে এটার একদম স্কিন যেরকম ঠিক সেরকম হয়ে যাবে।
ওয়াও,
সুতরাং কেউ যদি মনে করে যে না এই ওয়েদারে আমি লোশন ইউজ করি না, সাধারণত করে না, বাট আমার সাজেশন থাকবে এই, এটার ভিতরে ময়শ্চারাইজার অথবা এই চ্যাটচ্যাটে ভাবটা থাকবে না।
এবং এখনই নেই, খুবই সুন্দর। এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
50 ml আমি 900 টাকা সেল করি।
900 করে। এগুলা কি আপনার ল্যাবে তৈরি করা নাকি?
আমি মেকার, আমি মেক করি।
আচ্ছা, ওকে। সো
আমার ছোট্ট একটা গ্যালারি আছে, আমি ওই গ্যালারিতেই আমি করি।
নর্মালি আমাদের দেশে কিছু প্রসিডিউর থাকে, বিএসটিআই অনুমোদন নেওয়া বা কিছু অন্যান্য প্রসিডিউর, এগুলা কি আপনি ফলো করছেন?
আমার লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স।
লাইসেন্স আছে, আচ্ছা,
আর পারফিউমে আপনার বিএসটিআই করতে হয় না।
করতে হয় না। সো যতগুলা প্রসিডিউর থাকে অলমোস্ট ফিল আপ করেই
আর সবচেয়ে বড় কথা, আপনি যদি কমার্শিয়াল করতে চান তাহলে আপনাকে অনেক কিছু মেনটেন করতে হবে।
মেনটেন করতে হবে।
আমি আলহামদুলিল্লাহ কমার্শিয়াল করি না, কারণ আমার যোগানটা সেরকম নাই।
আচ্ছা আচ্ছা,
আমি ছোটোখাটো এক্সিবিশন করি।
অনলাইনে কি পাচ্ছি আপনাকে?
হ্যাঁ, অনলাইনে আমাকে পাবেন।
সো অনলাইনে কি নামে পাবো?
আমার পেজের নাম হচ্ছে Murakkaz.
Murakkaz.
জি
সো আমি আরো একটা জিনিস দেখবো ভাইয়াদের, ওই যে কোল সেকশনটা যেটা পুড়িয়ে আপনি দেখাচ্ছিলেন।
জি, এটা হচ্ছে চারকোল।
Charcoal, yes. আমরা এখন কিন্তু ভাইয়ার কাছ থেকে একদম সামনাসামনি দেখব কিভাবে উনি পারফিউম তৈরি করে। যে
পারফিউম না, এটা হচ্ছে আগার উড, এটাকে বখুর বলে।
বখুর, আচ্ছা এটা কি আসলে?
এটা একটা ধরনের ফ্রেগনেন্স।
আচ্ছা,
এটা হচ্ছে চারকোল। চারকোলটাকে আমি হাত দিয়ে একটু করলাম, ও নিজে নিজেই অটোমেটিকলি জ্বলবে, বার্ন হবে ও নিজে নিজেই।
এগুলার অরিজিন কি বাংলাদেশ?
না, এটা অরিজিন হচ্ছে মধ্যপ্রাচ্য।
এটা কোথা থেকে আনা হয়? মধ্যপ্রাচ্য। আপনি কি আগে মধ্যপ্রাচ্যে থাকতেন?
আমি শিখেছি, আমি পারফিউম মেকিং শিখেছি রিয়াদে, ট্রেনিংও করেছি, আমি কাতালোনিয়ায় ট্রেনিং করেছি, রিয়াদে আমি পারফিউমের বিজনেস করেছি প্রায়।
আচ্ছা
না, এটার কোনো স্মেল পাবেন না, কারণ এটা হচ্ছে চারকোল, এটা কয়লাটা।
আচ্ছা,
আপনি স্মেল পাবেন হচ্ছে এখন এটা, এটা জি জি, এটা হচ্ছে অ্যারাবিয়ান উদের একটা আগার উদ, এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান উদ।
ও এটার উপরে ওটা দিতে হবে এমন কিছু?
হ্যাঁ, আমি এতটুকু দিলাম, সরি।
ওকে,
আপনার এক রাতের জন্য এটা এনাফ,
আচ্ছা, একটু ক্লোজ করে দেখাও।
এক রাতের জন্য এটা এনাফ।
আচ্ছা, অনেকে ওই যে ক্যান্ডেল গুলা ইউজ করে, ওর মধ্যে কি এই টাইপের কিছু থাকে নাকি?
না না না, ওটার ফ্রেগনেন্স থাকে আলাদা।
আচ্ছা,
এটা হলো অরিজিনাল রটা।
ফ্রেগন্যান্স থাকে। রটা, এটা কি আপনি সেলও করছেন?
জি, এটা সেল করতেছি।
তো আপনি কিভাবে সেল করছেন বা প্রাইস কেমন করে নেওয়া যাচ্ছে?
এটা অ্যারাবিয়ান উদের, এটার 50 ml sell করি আমি হচ্ছে 2500 টাকা, আর 10 ml sell করি হচ্ছে 500 টাকা।
2500 টাকা, 50 ml, 500 টাকায়।
আর
সাথে এই চারকোলটা কিভাবে পাবে? এটাও কি সেল করছেন?
জি, চারকোলটা আমি মধ্যপ্রাচ্য থেকে নিয়ে এসেছি।
আচ্ছা,
এই চারকোলের সাথে বৈশিষ্ট্য হচ্ছে এই চারকোলটাকে খুব বেশি ফায়ার করতে হয় না, আপনি জাস্ট ই করলে ও নিজে নিজেই ফায়ার হয়, ও নিজে নিজে বার্ন হয়।
জাস্ট একটু সার্চ করে ফায়ার হয়। আচ্ছা,
আচ্ছা, এটা হলো এই চারকোলের, এটার মধ্যে 10টা আছে।
চারকোল।
আর এটা হচ্ছে কম্বোডিয়ান আগার উড।
আচ্ছা,
এটার এখন এটার কেজি হচ্ছে 7 লাখ টাকা কেজি।
7 লাখ টাকা। ও মাই গড,
এটা
মানে মানুষ বলে সোনা, এ তো দেখি সোনার থেকেও দামি।
হচ্ছে <laughs> হ্যাঁ, এটা কোনো স্মেল এখন পাবেন না, আপনি যখন পোড়াবেন তখন ও পাবেন।
আচ্ছা,
এটা একটু
একটু সময় নিবে, যেহেতু এটা উড, একটু সময় নেয়।
জি,
ইনস্ট্যান্ট একটা জায়গায় আমরা ফ্রেগ্রেন্স কিভাবে তৈরি হয় র থেকে, সেটা আমরা ভাইয়ার কাছ থেকে দেখছি। Eliyash Hossain ভাইয়া, উনি কিন্তু একজন পারফিউম মেকার। তোমরা কি পাচ্ছ স্মেল?
<laughs> এটা হলো একটু জমিদারি টাইপের, একটু শৌখিন টাইপের।
ইয়েস, ঠিক,
ধরেন আপনার এটার মুড চেঞ্জ হয়ে যাবে, আপনার একটু ভালো লাগা, একটু রোমান্স অথবা একটু পরিবেশ পরিবর্তন করা।
রোমান্স বা রাইট।
আর ধার্মিক দৃষ্টিকোণ থেকে হচ্ছে আপনার পবিত্রতা, যেমন পবিত্র মসজিদুল হারামাইনে এটা ইউজ করা হয়, মক্কায় মুকাররমা এবং মদিনা মুনাওয়ারাতে এটা ইউজ করা হয়, এই আগারউদটা ইউজ করা হয়, কম্বোডিয়ান আগারউদটা ইউজ করা হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি কি সেল করছেন নাকি এটা শুধু আপনার জন্য?
জি, এটা আমি সেল করতেছি 50 গ্রাম সেল করতেছি 3000 টাকা। আমি যখন কিনেছিলাম, এটা আমি যখন কিনেছিলাম তখন একটু রেটটা কম ছিল, যার কারণে আমি ওই রেটটাতেই আমি সেল করতেছি।
3000 টাকা। এখন অনেক বেড়ে গেছে।
আর আমার
এটা কিন্তু আসলে খুবই এক্সপেন্সিভ।
কাছে কিছু অরিজিন পারফিউম রয়েছে,
আচ্ছা, ও আচ্ছা,
অ্যারাবিয়ান উড কোম্পানি। এটা হচ্ছে ওয়াসাম আল মাস্ক। এটার প্রাইস এখন বর্তমানে বাংলাদেশে 25,000 টাকার মতো আছে, বাট এটা আমি সেল করতেছি এখন 12,000 টাকায়। কারণ আমি কিনেছিলাম সৌদি আরবের ইয়ম আল ওয়াতান, it's Arabic name.
এত কমে?
ইয়ম আল ওয়াতান হতে হচ্ছে ন্যাশনাল ডে।
আচ্ছা,
ওদের ন্যাশনাল ডে হচ্ছে 23শে সেপ্টেম্বর। ওদের ন্যাশনাল ডেতে উপলক্ষে অ্যারাবিয়ান উড কোম্পানি বিশাল একটা ছাড় দিয়েছিল, 60%, 50%, 70% পর্যন্ত। তখন আমি নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এটা ডিসকাউন্ট দিয়েছে। আর
তো এই সব প্রোডাক্ট কি আমরা অনলাইনে পেয়ে যাচ্ছি?
জি জি, এটা এসএসএল আরব, এটা অরিজিন, এটা 315 রিয়াল দাম আছে এটার। এটা আমি 6,500 টাকা সেল করতেছি।
6500 টাকা। এমন একটা গিফট পেলে মানুষ কিন্তু একদম খুশি হয়ে যাবে।
এটা হচ্ছে বাসমা, এটার প্রাইস হচ্ছে 317 রিয়াল, আমি এটা 5,500 টাকায় সেল করতেছি।
আচ্ছা
এটা হচ্ছে রোজ উদ, অ্যারাবিয়ান উদের, এটা 296 রিয়াল দাম, এটা আমি 5,000 টাকায় সেল করতেছি। সবচাইতে ইউরোপে জনপ্রিয় হচ্ছে কালিমাত।
আচ্ছা,
কালিমাতটার দাম হচ্ছে 218 রিয়াল, আমি 5,000 টাকায় সেল করতেছি।
5000 টাকায়।
এই হলো।
আর এইগুলা কি ভাইয়া?
এগুলো হচ্ছে বার্নার, এটা হচ্ছে ইলেকট্রিক, হ্যাঁ এটা হচ্ছে ইলেকট্রিক বার্নার।
আচ্ছা, কেউ চাইলে বার্নারও নিতে পারবে।
তবে ইলেকট্রিক বার্নারে আমি একটু বলে নেই, কম্বোডিয়ান আগার উদ ইলেকট্রিক বার্নারে হবে না, এটার জন্য চারকোল লাগবেই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই আমি সাজেস্ট করব যারা এগুলা ইউজ করে অথবা বখুর একটু গুঁড়া টাইপের বখুর আছে, সেগুলার জন্য এটা বেস্ট।
আচ্ছা,
আর ওইটার জন্য, এটার জন্য ম্যানুয়ালটা বেস্ট।
এই ম্যানুয়ালটার প্রাইস কত থাকছে?
এটা 1200 টাকা,
আর এই ইলেকট্রিকটা?
ইলেকট্রিক 1500 টাকা।
আচ্ছা, বাট এটা একটা জমিদারি স্টাইল আছে অন্যরকম।
হ্যাঁ, এটা একটা জমি
তো অনেক অনেক একদম মধ্যপ্রাচ্যের জিনিস কিন্তু ভাইয়ার কাছ থেকে পেয়ে যাচ্ছি। প্লাস ভাইয়া কিন্তু একজন পারফিউম মেকার। কারোর যদি এমন ইচ্ছা থাকে যে নিজের পারফিউম নিজের পছন্দ মতো তৈরি করে নিব, ভাইয়ার কাছ থেকে কিন্তু পারবেন। এবং ভাইয়ার অনলাইন পেজ হলো Murakkaz, সরি ভাইয়ার অনলাইন পেজ হলো Murakkaz.
Murakkaz, এটাও Arabic name, it's Arabic name.
ওকে,
এটার আবিধানিক অর্থ হচ্ছে কেন্দ্রবিন্দু, পারফিউমের কেন্দ্রবিন্দু।
কেন্দ্র। ওকে, সো ভাইয়া কিন্তু Murakkaz পারফিউমের কেন্দ্রবিন্দু এবং ভাইয়াকে পেয়ে যাব। ভাইয়ার নাম Eliyash Hossain, এখানে নাম্বারও দেওয়া আছে, একটু ক্লোজ করে দেখিয়ে দাও নাম্বারটা,
WhatsApp.
WhatsApp number. Okay, thank you so much ভাইয়া।
প্রথমেই বলি নেই, কমার্শিয়াল চিন্তা ভাবনা থেকে আমি কাজ করি না।
করা যাবে না
আমি হচ্ছে যারা পারফিউমের প্রাথমিক ধারণা রাখে, পারফিউম সম্পর্কে জানে, পারফিউম ব্যবহার করে, বাট ওই এফোর্টটা নিতে পারে না যে আমার $300, $400, $500, তাদের জন্য আমি আছি।
জি, যারা
মানে নর্মাল যারা যে কোনো পারফিউম দিলে তাদের জন্য আমি না।
বুঝতে পেরেছি। Thank you ভাইয়া।